হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়াল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আর একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা প্রায়ই একটা সমস্যায় পড়ে থাকি, Capcut দিয়ে বাংলা লিখতে পারি না, লিখলে অনেক প্রবলেম হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা Capcut দিয়ে বাংলা লিখবেন খুব সহজে, নির্ভুলভাবে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমত আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে ক্লিক করবেন, লিপিঘর সার্চ করবেন, ওপেন করবেন। এখান থেকে একটা ফন্ট ডাউনলোড করে নেবেন। আপনার যে ফন্টটা ভালো লাগে সেই ফন্টটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এটা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করবেন, আমি আগ্রহী নই, টিক চিহ্ন দিয়ে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করব, এক্সট্রাক্ট করব। শহীদ তাহমিদ তামিন ফন্টের নাম এক্সট্রাক্ট করলাম, আমার ফন্টটি হয়ে গেছে। তারপর আমি Capcut টি ওপেন করব। যে কোনো একটি ছবি সেট করে নেই। তো দেখুন আমি বাংলা লিখব। তো দেখুন আমার বাংলা লেখায় ভুল আছে। এখন আমি কীভাবে দেখাবো আপনাদের বাংলা লিখতে হয়। তো আপনারা আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ বারে ক্লিক করবেন, বিজয় টু ইউনিকোড কনভার্টার। আপনার যা লিখতে চান এখানে লিখে নেবেন, আমার সোনার বাংলা। জুম করবেন, ইউনিকোড থেকে বিজয় ক্লিক করবেন, তারপর এখান থেকে কপি করে নেবেন, তারপর Capcut এ যাবেন, টেক্সটে ক্লিক করবেন, কপি করাটা আপনারা এখানে পেস্ট করবেন। তারপরে দেখুন ভুল আছে, তারপর একটু খেয়াল করুন, অ্যাড ফন্টে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, শহীদ তামিন যেটা আপনার ডাউনলোড করা ছিল সেটাতে যাবেন, এটাতে ক্লিক করবেন, এই ফন্টে ক্লিক করবেন, ফন্ট আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমাদের বাংলা লেখাটা সাপোর্ট হয়ে গেছে। তো আর একটি লিখে নিই আমি এখান থেকে, ধন্যবাদ, ভালো ভালো থাকুন, ইউনিকোড করে নিলাম। তো আবার কপি করে নেই, এখানে কিন্তু আমার আগেরটা লেখা সহ আসবে। কপি করলাম, আবার Capcut এ চলে যাই, এখানে পেস্ট করে দিই, আমার সোনার বাংলা আসবে, ধন্যবাদ ভালো তখন আসবে। পেস্ট করলাম, তো দেখুন চলে এসেছে।
আমার সোনার বাংলা। ধন্যবাদ, ভালো থাকুন। সো এভাবেই আপনারা খুব সহজে Capcut দিয়ে বাংলা ফন্ট অ্যাড করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।